সেদিন আমার প্রথম ফাগুন বেলায় মাধবী শাখার অনেক ফুলেরই মেলায়, সেদিন আমার প্রথম ফাগুন বেলায় মাধবী শাখার অনেক ফুলেরই মেলায়, সেদিনের স্মৃতি অঝরে যায় ঝরে যায়, সেদিনেরই মতো লাগেনি তো কবুয়া। ভালোবাসো তুমি শুনেছি অনেকবার, তো সেদিনেরই মতো লাগেনি তো কবুয়া। আমার মা বাঙালি, বাবা হিন্দুস্তানি। দিল্লিতে থাকা হয়, মনে বড় স্বপ্ন যে বাঙালি মেয়েকে বিয়ে করব। তো দাদা বিয়ে করেছি, একটা বাঙালি মেয়েকে বিয়ে করেছি। এক বছর হয়ে গেল, আমার শ্বশুর শাশুড়ি কোনো মতে মেনে নিচ্ছে না। আজকে হঠাৎ ফোন করেছে, জামাই সামনে জামাই ষষ্ঠী আছে, তোমার নিমন্ত্রণ থাকলো। তা আমার যে কি আনন্দ হচ্ছে আমি বলে বোঝাতে পারবো না গো। আর আমি যে কি জিনিস বিয়ে করেছি, আসবে তার দিকে চেয়ে থাকতে হবে না। বাঙালি বাড়ির বউ বলে মানাচ্ছে। দেখো
কি গো, তুমি ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে কি বক বক করবে? আরে ট্রেনের সময় তো হয়ে গেল, বেশি দেরি হয়ে গেলে লাস্টে কিন্তু ট্রেনটাই ধরতে পারবো না।
দেখো দিল্লির বুকে আছি বলে কি পোশাকটা পরে ঘুরে বেড়াচ্ছে।
আরে তুমি কেন বুঝতে পারছো না, আমরা দিল্লিতে আছি বলে এখানকার মতো কালচার করছি।
দেখো তোমার বাবার বাড়ি আমি যেতে পারি, শুধু একটাই শর্ত, যদি তুমি শাড়ি পরতে পারো।
হ্যাঁ কি গো? ঠিক আছে, অনেকদিন তো হয়ে গেল আমি আমার বাপের বাড়ি যাইনি, তুমি যখন বলছো তাহলে তোমার কথা মতোই আমি কিন্তু শাড়ি পরেই যাব।
তাহলে আর দেরি করে লাভ নেই, চলে যাও, ট্রেন টাইম হয়ে গেল।
তাহলে আমি চলে যাচ্ছি, আর তুমি ওখানে দাঁড়িয়ে না থেকে এক্ষুনি মার্কেটে চলে যাও, গিয়ে বড় বড় দেখি রসগোল্লা এক হাঁড়ি নিয়ে ঝট করে চলে আসবে।
ওরে বোকা, ওইসব কথা কি বলতে লাগে? আমি নতুন জামাই, আবার প্রথম শ্বশুর বাড়িতে যাচ্ছি, তা আমি কি খালি হাতে যাব? এত মিষ্টি নিয়ে যাব, শ্বশুর মশাই দেখে অবাক হয়ে যাবে। আর দেরি করে লাভ নাই, এক মুঠো খাবো, ট্রেন ধরবো, সোজা শ্বশুর বাড়ি। সেদিন আমার প্রথম ফাগুন বেলায় মাধবী শাখার অনেক ফুলের মেলায়, সেদিনের স্মৃতি অঝরে যায় ঝরে যায়, সেদিনেরই মতো লাগেনি তো কবুয়া, সেদিনেরই মতো লাগেনি তো কবুয়া।
বুড়ি ফর্দই লিখেছে লাগবে কাঁটাল, নিচে এটা কি লিখেছে বলদিনি? ওটা একটু পড়ে দেবে? ও নিচে লিখেছে আ, এরা বারো জনে মিলে যুক্তি করে করে দিচ্ছে আমার জান। সে শালা কোথায় গেছে বললে? এ নাতি কোথায় গেলি, এ নাতি কোথায় গেলি? বুড়ি ফরদই লিখেছে লাগবে কাঁটা, ফরদই লিখেছে লাগবে কাঁটা, নিচে লিখেছে আ। বারো জনে যুক্তি করে আমার টাকা পয়সা করে দিচ্ছে যা। এ নাতি কোথায় গেলি, এ নাতি কোথায় গেলি, এ নাতি। এ খেঁচা খেঁচা রে, এই শালা মরিছি নাকি রে? আয় দেখো, এই ও শালা এমনি আগে বসে থাকো, আজকের কোথায় গিয়ে পড়েছ?
ইয়ে ঠাকুরদা, এই
এই শালা দাদু ভাই, এ শালা মরিছি নাকি রে?
তুই আমার ডাকতেছিস, কি হয়েছে বল?
এই দেখ, আমি তো এদের ডাকতি, তুই কোথায় ছিলি?
বল
মাইরি ভাই বিপদে পড়ে গেছি।
কি বিপদ?
আচ্ছা ভাই এটা দেখ তো, ছাদ্যের ফর্দ না জামাই ষষ্ঠীর ফর্দ বল দিনি?
দেখে তো মনে হচ্ছে জামাই ষষ্ঠীর ফর্দ।
জামাই ষষ্ঠীর ফর্দ হলে হত্যু কি আর বড় আনে কোথায় দেবে বল দিনি?
সে ঠাকুমা জানে।
এ ভাই কোথায় রক্ত বিক্রি হয় তোর জানাশোনা আছে?
কি? কেন?
বোতল পাঁচেক রক্ত বেচবো,
এই তুই রক্ত বিক্রি করবি কেন বল?
দিল্লিতে জামাই আসতে জামাই ষষ্ঠী করতে হবে।
তুই জামাই ষষ্ঠী করবি?
ব্যাগটা দিয়েছে দেখ।
তোর পকেটে পয়সা নি।
না রে ভাই।
এ ঠাকুরদা, এদিকে বাজারের পেছনে বস্তা বস্তা শুধু টাকা উঠতেছে।
বল। হ্যাঁ, টাকা উঠতেছে?
হ্যাঁ।
শালা ইয়ার কি ছাড়া ও জানিস?
এই তুই আমার কথা শোন, বাজারের পেছনে গেছি, গিয়ে দেখি না জুয়া পেতেছে, ছবিতে মারতেছে, যদি ছবিতে লাগে টাকা ডবল, আর যদি না লাগে সব নিয়ে নিচ্ছে।
বল। হ্যাঁ, তুই কি আমার জুয়া খেলতে পাঠাবি?
এ ঠাকুরদা, তুই টাকা টাকা করতেছিস, এখন টাক যার টাকা তার।
হ্যাঁ। ও শালা এতদিন খেটে গুছি রেখেছি বলে এই কথা বলতেছ?
এ ঠাকুরদা, তোর টাকে যে ছোট ছোট চুল আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে মাল কটা ফিরফির করতেছে।
হ্যাঁ
মাইরি ভাই পরশু দিন চান করতে গেছি, গিয়ে বাসন মাজা কসবাইট দিয়ে ঘন্টা তিনেক ঘষিয়েছি, মোটে তুলতে পারি না।
হ্যাঁ, আচ্ছা, ওরা আছে বলে,
না রে ভাই, শালারা খুব কামড়ায়।
এই না ওরা আছে বলে তো টাকা ডাকতেছে,
হ্যাঁ, ওরা বসে বসে টাকা ডাকতেছে।
হাতছানি দিয়ে ডাকতেছে।
শালা ইয়ার কি ছাড়া ও জানিস কি হয়েছে?
এই ঠাকুরদারে, তোর টাক নে, আজকে আমি খেলা পাতবো।
টাক নিয়ে খেলা পাতবি মানে?
হ্যাঁ, ওরা দুশো টাকা দিয়ে তোর টাকে গাঁটটা মারবে, যদি টাকে লাগে টাকা ডবল, আর যদি চুলে থাকে টাকা সব আমাদের।
শালা বুড়ো বয়সে এখানে মারলে আমি বাঁচবো?
এই জোড়া কি মারবে? আসতে মারবে।
আর যদি টাকে লেগে যায় টাকা তো মোটে নি।
এ ঠাকুরদা, টাকা লেগে গেলে বলবি কেন টাকা লেগেছে? বলবি সব চুলে ঠেকেছে।
শালার কি বুদ্ধি রে, তুই শালা এতক্ষণ বলিনিস?
কারোর টাকা দেবনি।
আমি রেডি।
তুমি খেলবে?
মানে টাকে লাগলেও তো বলবো চুলে লেগেছে।
হ্যাঁ
শালা ঠিক আছে আমি রেডি।
রেডি তো?
মাইরি ভাই তুই আছিস বলে আমার কোনো টেনশন হয় না।
দাঁড়া, খেলা পাতার আগে তোকে সাজিয়ে দি, দাঁড়া।
হ্যাঁ নে ডাক, লোক ডাক।
ঠিক আছে।
এই শালা তুই কি আমার মৃত্যু মালা পরালি? এবার দুটো তুলসী পাতা দুটো চোখে দে, দিলে হাঁটতে হাঁটতে শ্মশান খুঁজে খুঁজে যাই।
এ ঠাকুরদা, এই খেলা পাতার আগে তোর টাকটাকে পুজো করে নিলাম।
শালা মালা পরাচ্ছি কেন? হ্যাঁ ও মানে দোকান উৎসব করলি।
হ্যাঁ
শালা তোর বুদ্ধি আছে মাইরি।
তাহলে রেডি?
এ ডাক, আমি রেডি।
তাহলে আমি ডাকতেছি।
এক ঘন্টা, এই একটা দুটো ব্যাগ ধর, একটায় খুচরো পয়সা একটায় নোট।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ তুমি রেডি হও, আমি ডাকতেছি।
বল নতুন খেলা, এ লোক খেলবে, তুই ডাক।
ও দাদা, ও দিদি, নতুন খেলা, খেলা যাও, মেরে যাও, ডবল করে নিয়ে চলে যাও।
হ্যাঁ হ্যাঁ।
এদিকে আসো।
হেই শালা তোর মা ছোটবেলা গালে মধু দেয় না, ওরম কাকের মতো ডাকলে লোক খেলবে না।
কেন এ কেরম ডাকবো?
কেন বলা যায় না ওদা দুশো আছে চারশো হবে, উঠে এসো। মান্না গাঁটটাকে জানো না চুলে ঠেকে, খেলবে যত কাস্টমার
উঠে আসো, উঠে আসো।
খেলা হবে, লাইনে আসবে কাস্টমার। মান্না কাটাটাকে জানো না চুলে ঠেকে, মান্না কাটাটাকে জানো না চুলে ঠেকে, লাইনে আসবে কাস্টমার, খেলা হবে, লাইনে আসবে কাস্টমার, লাইনে আসবে কাস্টমার।
দাদু রে তুই ধৈর্য ধর না, কাস্টমার আসতে দে না, খেলার পরে টাকা গুনলে ব্যথা তোর মালুম হবে না। দাদু রে তুই ধৈর্য ধর না, কাস্টমার আসতে দে না, খেলার পরে টাকা গুনলে ব্যথা তোর মালুম হবে না।
নাতি আমার জীবন সাথী, জামাই ষষ্ঠী তুই বাঁচাবি। নাতি আমার জীবন সাথী, জামাই ষষ্ঠী তুই বাঁচাবি। ডাক ডাক, আমি রেডি।
তাহলে দাঁড়ি তো ডাকতেছি।
হ্যাঁ ডাক।
ও দাদা, ও দিদি, দুশো চারশো পাঁচশো হাজার।
হ্যাঁ এ ভাই, ভাই রে, আগে তো একটা শক্তিমাম কিনে আন।
ঠিক আছে, উঠে আসো, মেরে যাও, ডবল করে নিয়ে চলে যাও।
হ্যাঁ হ্যাঁ চলে এসো।
বউকে শ্বশুর বাড়ি পাঠিয়ে দিলাম।
বলে তুমি চলে যাও, আমি বাজারটা ঘুরে দেখি। তা বাজারে এসে দেখি না বাজারের ভেতরে একটাও লোক নেই গো, যত লোক সব বাজারের বাহিরে। কি ব্যাপারটা কি জানি।
এ ভাই, এ তো ডাঁড়া সিংয়ের বাচ্চা, মারলে মরে যাও মাইরি ভাই।
হ্যাঁ, এই
হাত ফাতগুলো কত বড় করে দেখ।
ও কি খেলবে বলেছে?
ও এখনো খেলবে বলে না।
তুই চুপ করে বস।
এই কম বয়সী দেখে দেখে ডাক।
আচ্ছা ঠিক আছে, দুশো চারশো পাঁচশো হাজার খেলে যাও।
হ্যাঁ হ্যাঁ উঠে এসো।
এ ভাই ব্যাপারটা কি বলতো, যে দুশো চারশো পাঁচশো হাজার কি খেলা?
কি তুমি বুঝতে পারোনি? খেলা পেতেছি তো। তুমি দুশো টাকা দিয়ে তাকে গাঁটটা মারবে, ওইটাকে।
কার টাকে? ওই বয়স্ক লোকের টাকে?
হ্যাঁ, যদি টাকে লাগে টাকা ডবল,
আচ্ছা তারপরে? হ্যাঁ, মাথায় তো একটাও চুলে প্রতিবারে টাকে লাগবে, মানে প্রতিবার আমি জিতে যাব। তারপর?
যদি চুলে থাকে টাকা সব আমাদের।
হ্যাঁ, টাকা তোমাদের, খেলবো।
হ্যাঁ খেলবা, টাকা দাও।
হ্যাঁ খেলবো, হ্যাঁ।
এই
মাইরি ভাই আমার খুব জোরে হাগা পেয়েছে, আমি একটু হেগে আসি।
হ্যাঁ, তুই খেলা পেতে হাঁকতে যাবি?
ও শালা, ও মারলে আমি বাঁচবো নি রে।
এই
মাইরি ভাই ভয়ে আমার হাগা পেয়েছে।
আসতে মারবে, এটা তো খেলা পেতেছি।
আসতে আমি বুঝতে পারতি শালা তুই আমার মারবি বলে প্ল্যান করেছি।
চুপ করে বস বস।
আচ্ছা নে
তাই ভাই আমার কাছে তো পাঁচশো টাকার নোট, খুচরো নেই যে,
বলো। ও তিনশো জমা থাকবে।
জমা থাকবে?
হ্যাঁ।
ঠিক আছে, জমা থাকলো, রেডি হতে বলো।
কে ঠাকুরদা রেডি হ,
বল। মাইরি ভাই সর্বশরীর কাঁপ আসতেছে।
এই কিচ্ছু হবে না,
আচ্ছা আমি রেডি।
ও বর্দা
রেডি তো?
আসতে।
আসতে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রেডি? রেডি তো? हम तो किसी से काम ने मारा, ये हमारी जिंदगी, ओ हमारी चलती है, ओ हमारी चलती है, ये हमारी जिंदगी, हम तो किसी से काम ने मारा, ও हमारी जिंदगी।
মারো,
দাঁড়াও, টাকা দিয়ে খেলা হচ্ছে, বেতাল হয়ে গেলে চুলে লেগে যাবে, আমাকে রেডি হতে দাও।
রেডি হও।
হ্যাঁ আমি রেডি হচ্ছি, দেখো
আমি খেলবো নি।
এই কেন?
ও হাতে থুতু দিল কেন?
ইয়ে ঠাকুরদা,
শালা রেম বাড়াচ্ছে না।
এই
আমি দেখেছি বাচ্চারা বাচ্চারা থুতু দিয়ে মারে।
হাতটা নরম কর নিল, নরম কর নিল, স্লিপকে বাড়ি যাবে।
হ্যাঁ শিলি মারবে, আমিও ঢাল ভাবে থাকবো।
টাক পাত
হ্যাঁ না
রেডি,
মারো।
হ্যাঁ
ওয়ান টু, বাবা।
চারশো হয়েছে, চারশো। হ্যাঁ, বড় লোক হতে কদিন লাগবে, চারশো হয়ে গেল।
মোট কি
এ ভাই, দেবীপুর কোন দিকে?
ওইদিকে
ও শালা একা মারে আমার চোখ অন্ধকার করে দিয়েছে, বোম্ব তেলু গোটা কনকন করতেছে।
লেগেছে। খেলা শেষে শক্তিবাম দিয়ে
ও মা, কি হয়েছে?
এ ভাই টাকা দে, চারশো হয়েছে, টাকা দে।
কি হয়েছে? মাথা খারাপ হয়েছে বল, চুলে লেগে।
এই চুলে লেগেছে, চুলে লেগেছে।
আমি এত সাবধানে মারলাম তবু চুলে লাগলো।
হ্যাঁ
ঠিক আছে, নতুন খেলা মিস্টেক হতেই পারে। এ ভাই তিনশো জমা আছে, আমি ওই তিনশো টাকার মতো খেলবো।
কি? হ্যাঁ, তিনশো টাকার মতো খেলবে, যদি টাকা লাগে ছশো পাবে।
হ্যাঁ, ছশো পাবো।
হ্যাঁ,
আচ্ছা, তিনশো টাকায় কি এইটা মারা যাবে?
ও বাবা, ওই দেখ শালা হেরে গে মারামারি করবে।
ঠাকুরদার টাক আলু হয়ে যাবে।
এটা মারা যাবে না? তাহলে কি এইটা মারা যাবে?
ও বাবা রে, ওই ঘি বারো করে নেবে রে।
এই এটা গাঁটটা মারা খেলা।
ও গাঁটটা মারা খেলা।
হ্যাঁ,
ঠিক আছে, রেডি হতে বলো। দাদা পরিষ্কার হয়ে গেছে, এসব লোক ঠকানো কারবার। তা বুড়োরা আমি ব্যবস্থা করবো, জ্ঞান শিক্ষা দেবো, তবে শুনবো।
এই তুই কাঁদতেছিস না শাঁখ বাজাচ্ছিস?
শালা শাঁখ এমনি বাইতেছে, জ্বালায় বাইতেছে, শালা মাথা গোটা ঝনঝন করতেছে।
এই পরে শাঁখ বাজাচ্ছে। টাক পাত,
ও বর্দা, তা তুমি কান্না করছো কেন?
আই কাঁদিছি কাঁদি না, তুমি খেলতে এসো খেলো না। আই কাঁদি, তোমার কি হয়েছে?
আচ্ছা, একটা মানুষ যদি কাঁদে, যত খেলা হবে না, খেলা যায় কি?
টাক পাত।
ওটা কি?
লোড ধরে নিচ্ছি।
নাও রেডি হও। তা চোখ বের করে আছো কেন?
এই আমি কি বার করলুম ও জেনে লাভ আছে না? ও খেলতে আছে খেলুক না, শালা আমি কি বার করতেছি ও জানো দেখতে বলেছি।
এই কাস্টমারের অসুবিধা হচ্ছে,
হ্যাঁ গো শালা, আমার বোম্ব তেলু গোটা চলে যাচ্ছে।
তুই টাক পাত।
আচ্ছা না,
রেডি, ওয়ান টু। বাবা খেলা পেতা ছুট মারছে।
মাইরি ভাই যে জোরে হাত তুলেছিল, এইবারে আমি খেয়াই হয়ে যেতুম রে।
ঠাকুরদারে
বুড়ির হাতে শাঁখা থাকতুনি।
তোর কাছে হাত জোর করেছি, তুই এই মাঠটা সহ্য কর।
হ্যাঁ আমি বুঝতে পারতি শালা তুই আমার মারবি।
এই টাকা নিয়ে ফেলেছি,
আর কি করবো, যতক্ষণ দম আছে চেষ্টা করি।
বন্ধ কর থাকবি।
হ্যাঁ নে, হ্যাঁ ডাক,
বস,
নাও তাড়াতাড়ি রেডি হও।
হ্যাঁ দাঁড়াও, বললে হবে।
ঠিক করে বস,
আহ নাও।
রেডি,
হ্যাঁ
মারো।
ওয়ান টু। বাবা
শালা এত জোরে মেরে যাই পেঁদে ফেলেছি।
আমি মনে করেছি হাইডেনে কুকুর পোষতেছে।
হ্যাঁ তোমার শালা অনেক কিছু মনে হচ্ছে।
এই
এমন দুর্গন্ধ বের হচ্ছে মনে হয় বারো তেরো বছর পায়খানা করেনি।
এ ঠাকুরদা, এ মাঠটার খবর কি?
ওই বল চুলে লেগেছে,
আবার চুলে লেগেছে, আবার চুলে।
আবারও তুলে লাগলো।
আমার লাগতে নাই বুঝতে পারিনি।
তা ভাই আচ্ছা হোক, নতুন খেলা অসুবিধা হতে পারে।
হ্যাঁ
হ্যাঁ কি?
তাই ও ভাই আমি তো অনেক টাকা হেরে গেছি, তাই একবার বিনা পয়সায় হবে?
হ্যাঁ
না, বাকি দেওয়া যাবে না, হাটবার হাটবার বাকি দেওয়া যাবে।
এই জুয়া খেলা কি বিনা পয়সা রে? টাকা দিবি মারবি।
আচ্ছা তা আমি হেরে গেছি, বর্তমান টাকা কাছে নেই, আমি বিকেলবেলা আসবো, দশ হাজার টাকার মতো খেলবো।
হ্যাঁ হ্যাঁ দশ হাজার?
হ্যাঁ
ঠাকুরদা
এই শালা এখন বুঝিবাজি পার্টিতে বেঁচে থাকলে চেষ্টা করব।
ঠিক আছে, হ্যাঁ হবে।
হ্যাঁ ঘরে পার্টিতে।
হবে,
হ্যাঁ
হ্যাঁ
তাহলে আমি তিনটের সময় চলে আসবো।
আমি দুটো কুড়ি ধূপ দিয়ে শুয়ে থাকবো, যাও।
তাহলে চলে যাচ্ছি।
হ্যাঁ ওই তো দুটো কুড়ি এসে বসে থাক।
ওই গোয়া থাকলো তিনটে, চলে যাচ্ছি।
হ্যাঁ জল মেরে থাকবো। হ্যাঁ ওই দুটো কুড়ি।
ঠাকুরদা
শালা বেঁচে বেঁচে লাস্টের খেলোয়াড়টা এত ভুট্টুক, আমার বোম্ব তেলু গোটা জ্বালা ধরিয়ে দিয়েছে। শালা ডাক্তারের কাছে নিয়ে যাও, মরে যাবো রে।
চলে আয়।
সারাদিন শুধু কাজ আর কাজ, আর সাত সকালে বুড়োটার পাঠিয়েছি বাজারে, বলে এই দেখো দিল্লি থেকে আমার জামাই আসছে, একটু ভালো মন্দ করে বাজার হাট করে নিয়ে আসবে। এত বেলা হয়ে গেল, বুড়োর সঙ্গে কোনো সাক্ষাৎ নেই। আর বলি হারি মেয়ে জামাই, বলি মা গাড়ি ঘোড়ায় আসবি, তাড়াতাড়ি চলে আসবি, কারোর কোনো দেখা সাক্ষাৎ।
মা, ও মা, তুমি ভালো আছো?
হ্যাঁ রে মা ভালো আছি, থাক থাক থাক। ও মা তুই এই মা জামাই কই রে মা জামাই?
ও মা, তোমার জামাইকে আমি বাজারে মিষ্টি কিনতে পাঠিয়েছি তো।
বল। আবার একলা ছেড়ে এলি কেন মা, সঙ্গে করে আনতে পারলি না?
ও মা, বাড়িতে তোমাকে একা দেখতে পাচ্ছি, কিন্তু আমার বাবা কোথায় গো?
বল। হ্যাঁ সকালে গেছে বাজারে।
ভাই রে, এই একটু শক্তি বাম দে না।
ঠাকুরদা দাঁড়া, শক্তি বামনি শেষ হয়ে গেছে, ভালো জিনিস দিচ্ছি দাঁড়া।
কি হয়েছে? দে দে। কি হলো?
বাবা
এ ভাই তুই কি ভলনিস ফে মারলি?
বল। না না, এটা থুতু বাম মারলাম,
ব্রহ্ম তেলু গোটা যন্ত্রণা
এই নাতি, তোর ঠাকুরদার মাথায় কি বজ্রাঘাত পড়েছে?
বলো
বলা যাবে না।
বলা যাবে না।
দীপালি,
বলা যাবে না রে।
বলবে তো, এটাই আমার বাপের বাড়ি।
এটা তোমার বাবার বাড়ি, তাই এই তুমি বললে আমার বাবা মা সব আছে, তা কাউকে দেখতে পাচ্ছি না, সব কোথায় গেছে গো?
হ্যাঁ সবাই বাড়িতে আছে, তুমি দেখো ভালো করে।
এই শালা হেরে গিয়ে আমার বাড়ি খুঁজে খুঁজে
সবাই বাড়ি।
কি?
এসেছে।
এ শালা যাও,
শালা হাটে গিয়ে খেলবো, বেরো।
ও মা,
এই শালা বেরো,
দেখো টাকার লোক বড় লোক, আমি বলেছি দশ হাজার টাকা খেলা হবে,
আচ্ছা
শালা
শালা পেছনে পেছনে আমার শ্বশুর বাড়ি পর্যন্ত চলে এসেছে।
এই শালা বেরো,
এই যা,
ওর ব্যবস্থা করবো তবে শুনবো।
এই শালা বেরো, বেরো।
যা মনে করেছে তাই।
তুমি কি পাগলা হয়ে গেছো?
আয় তোর পড়বে, সরে যা।
চুপ করে দাঁড়িয়ে থাকো।
কি আরম্ভ হয়েছে
শালা যেখানে বেতা সেখানে ধেড়েছে রে।
আবার লেগেছে।
ও ভাই বলিনি ঘাড় গোটা জাম হয়ে গেছে।
করো।
ঠাকুরদা বার কর আগে।
এই ও শালা জানে চেড়া কাটা।
আরে বাবা থামো,
এ তুই শালা, তোর বাবা শালা, তোর বউ শালা, তোর মেয়ে শালা।
তোর মা শালা, তোর কাকি শালা, তোর শালি শালা, তোদের সবাই শালা।
এই শালা বের হ, এই বের
এই শালা
আবার কি গন্ডগোল আরম্ভ হয়েছে।
হ।
হয়েছে
বিরাট অপরাধ, মেয়ে লোকের গায়ে হাত পড়ে গেল।
হয়েছে তো, আমার সঙ্গে ঝামেলা হচ্ছে, তুমি যাচ্ছ কেন?
মারামারি ঠেকাতে মার খেতে হয়।
এই শালা মস্তানি করতেছে।
আচ্ছে
আয় বের হ,
বেরো।
বাবা তুমি শোনো কথা, কেন করছো বাড়াবাড়ি?
ওমার রসুন তেল গরম করে আন্না তাড়াতাড়ি।
কেন?
এই শুয়ার বাচ্চা টাকে বজ্রাঘাত ফেলেছে।
আমি দিচ্ছি,
বাবা তুমি, বাবা তুমি শোনো কথা, করছো বাড়াবাড়ি।
রসুন তেল গরম করে আন্না তাড়াতাড়ি।
বাম কোচে দে না,
ওতে ভাই হবে না, ওতে ভাই হবে না।
বাম কোচে দে না।
কি দেবো বলো?
ও বুড়ি ভলনিস পেয়ে কিনে আন্না তাড়াতাড়ি।
বাবা তুমি, বাবা তুমি শোনো কথা, করছো বাড়াবাড়ি।
রসুন তেল গরম করে আন্না তাড়াতাড়ি।
কি গন্ডগোল আরম্ভ হয়েছে।
এই শালা বেরোয়নি কেন রে?
এই যে এই যে তোমার মনে কি মাথা গেছে নাকি?
বের হ।
না গো আমার মাথা ঠিক।
বাড়ির ভিতর গালাগালি গন্ডগোল।
হ্যাঁ
তুমি টাকা চাইতে চেয়েছিলে মনে হয় কারোর, ওই জন্য তোমার টাকা ঝেড়েছে তাই না?
দোকানদারির স্বাদ মিটেছে, আসে আমার কাম।
আর ব্যবসা করতে গেলে বুড়ো হয় লস আর লাভ,
বল শালা কি ব্যবসা কর।
দীপালি, বাড়ির ভেতরে সব কি আরম্ভ হচ্ছে?
তোমার জন্য হচ্ছে।
কি হচ্ছে দীপালি ভাবতে পারিনি।
হেরে গিয়ে খালি পকেটে করছে কাউতালি।
ঠিক বলেছে।
টাকা দে,
এই বেরো,
হবে না, হবে না।
টাকা দে।
দোকানদারির স্বাদ মিটেছে, আসে আমার কাম।
ব্যবসা করতে গেলে বুড়ো হয় লস আর লাভ।
কি হচ্ছে দীপালি ভাবতে পারিনি।
এ শালা হেরে গিয়ে খালি পকেটে করছে কাউতালি।
বাবা তুমি শোনো না, বোঝ হয় তোমার জামাই। বাবা তুমি শোনো না, বোঝ হয় তোমার জামাই।
রাম বলে বাজে কথায় আজ মানুষ সম্মানে যায়। বাড়ির ভিতর গালাগালি ঝগড়া ঝাঁটি কি অশান্তি আরম্ভ হয়েছে আজকে। কি
দীপালি, এই ভদ্রলোক তোমার কে হয়?
বলবে তো? ওটা ওটা আমার বাবা, মানে তোমার শ্বশুর মশাই।
ওরে
তবে কখন দে শালা শালা বলতেছি।
ছি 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 ছি।
এ ঠাকুরদা,
শালা বেতা যাক ফুলো থাক, শালা কোথায় খেলিছি,
বাপি,
শালা কোথায় খেলে ঘরে।
ঠাকুরদা রে, তোর জামাই, তোর জামাই তোর টাকে মেরেছে।
এই শালা চুপ কর, তোর জন্য তো হয়েছে শালা। এই চুপ কর, পাঁচ কান করে নিস।
তোর জামাই।
এই চুপ কর। আ ভালো আছো?
হ্যাঁ বাবা, তোমার টাক ভালো আছে।
থাক, ওদিকে নজর দিও না, শোয়ার বাচ্চা ডেংরা দুমদুম করে মারতেছে, বয়স্ক লোক মায়া দেয়নি।
বাবা গো।
তো মা ভালো আছে?
হ্যাঁ, মা তোমার যেতে বলেছে।
আমি পরশু দিনে যাবো, আর চার পাঁচ দিন ভাবছি বিনের সঙ্গে একটু দেয়া।
বাবা চুপ করো গাল মেলা।
তা তোমার বাবা
বাবা অনেকদিন আগে গত হয়ে গেছে।
ওইটা গেছে ঠিক হয়েছে না, তাহলে শালা দাবায় বসে বসে খকর খকর।
বাবা গো, আমি নতুন জামাই, আর প্রথম তোমার বাড়িতে এসেছি, তবে একটা প্রণাম করি।
আহ হ্যাঁ হ্যাঁ,
ছুট মারছো কেন?
এ ঠাকুরদা, এই নতুন জামাই করবে বলতেছে, করুক করুক,
হ্যাঁ
তার শালা গাদ্ধারে এসে দাঁড়াতে মনে হয় যেন আমফান ঝড় এসেছে।
এই গড় করুক, এই না করতে দে।
আচ্ছা করবে বলছিস কেন, এটা কি দিল্লি স্টাইল?
বাবা আমি ধরে প্রণাম করব না, তোমার শরীরে কাঁপ আসছে তো, পা দুটো গুছিয়ে রাখো।
আচ্ছা না করো, এর বেশি গুছোনো যাবে না,
কেন মেন শিরার গন্ডগোল?
বয়স হচ্ছে শিরা সব জমে যাচ্ছে।
আচ্ছা ঠিক আছে, প্রণাম করি, কিন্তু মনে করো না বাবা।
হ্যাঁ করো না কেন, হ্যাঁ আমার
হ্যাঁ এই তো, এই
ও জামাই, হ্যাঁ
একমাত্র জামাই গড় করবে।
এ ঠাকুরদা, এই ওদে
জ্ঞান শিক্ষা দেবো তবে শুনবো।
কি হয়েছে?
শালা পাঁচশো টাকা হেরে তখন তো দিচ্ছে, শুনলো তো আমি সৌর,
সহ্য কর,
তোমার কি হয়েছে গো?
তারপরেও দিচ্ছে।
কি দিচ্ছে? যতক্ষণ জামাই বাড়ি ঢুকেছে বাড়ির ভিতর ঝগড়াঝাটি গন্ডগোল হাসাহাসি আবার হাত তালাতালি মারা, পাঁচশো টাকার ব্যাপারটা কি গো?
হ্যাঁ বুড়ি আমার কথা শোনো, তুমি তো সকালবেলা বাজারে ব্যাগটা আমার হাতে দিলে, দিয়ে নিশ্চিন্ত হাটে গিয়েছি, জানো আমি একটু কিপটে লোক, খরচা করি না।
কি ব্যাপার? তা আমি দেবো না, সেটা আমি জানি।
এই শালা ঠাট্টা করে বলতি যে নাতি কোথায় রক্ত বিক্রি হয় জানিস? বলে কেন? আমি বলি পাঁচ বোতল রক্ত বেচবি। বলে কেন ঠাকুরদা রক্ত বেচবি? আমি বলি জামাই ষষ্ঠী করবো, দিল্লিতে জামাই আসতেছে।
হ্যাঁ
শালা ফটাঙ্ক যুক্তি দিচ্ছে কি, বলে ঠাকুরদা যার টাকা আছে তার টাকা আছে।
তোমার কিন্তু সুদের কারবার আছে বা?
এবার না বলতেছে, বলে তোর মাথায় যে মালকোটা ফিরফির করতেছে ওরা বসে বসে টাকা ডাকতেছে।
হ্যাঁ ওই তো কগেছা আছে।
আমি বলি ভাই কেরাম ভাব?
হ্যাঁ
বলে তোর টাকে দুশো টাকা দিয়ে গাঁটটা মারবে, যদি টাকে লাগে তারা চারশো টাকা পাবে, আর যদি চুলে ঠাকে দুশো টাকা আমাদের।
ঘাটটা, বাহ
আমি বলি ভাই যদি টাকে লেগে যায়? বলে তোর লাগলে তুই বলবি কেন, তুই বলবি চুলে লেগেছে।
বাহ বাহ বাহ,
এই শালার জন্য গোটা হাটের লোকের কাছে মিথ্যে কথা বলতেছি। মায়ের বুড়ি একটা বুড়ি এসে সে আজ দু চার দিনের মধ্যে সরে পড়বে, যা ঠান্ডা পড়েছে।
হ্যাঁ
সে বলতেছে, বলে বাবারে আমি ভাগ্য পরীক্ষা করব। আমি বলি ও মা তোমার তো যাওয়ার টাইম হয়ে গেছে। আঁচলতে দেখি কুড়ি পয়সা খুলে দিচ্ছে। এ তখন বলতে ঠাকুরদা ফেরাবো নি কারোর, বলে সেই বুড়ি ছাগলের খোঁটার বাড়ি দুম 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 করে।
কারোর ফেরাবুনি।
দুঃশালা। হ্যাঁ
কি সর্বনাশের ঘটনা ঘটিয়ে বাড়ি ঢুকেছে দেখো। ছি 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 ছি, মান সম্মান সব ডুবে গেল।
হ্যাঁ
হ্যাঁ
এই যে
বাবা, তুমি দিল্লি থাকো?
বাবা, হ্যাঁ তুমি জানো না
হ্যাঁ, দিল্লি তোমার ঘর আছে?
ঘর আছে, সব আছে।
হাগার ঘর আছে?
হ্যাঁ ওটা তো আগে করতে হয়।
আমি যাবো তো, আমার একটু এটা ডিস্টার্ব আছে।
আচ্ছা,
আচ্ছা, আর তা দিল্লিতে এসে আমার জন্য কিছু আনোনি?
তা তোমার জন্য কি নিয়ে আসবো?
আয় বয়স হয়ে গেছে, দিল্লির ধুতি পাঞ্জাবি পরে একটু স্টাইল মেরে নি।
ধুতি পাঞ্জাবি?
হ্যাঁ, তবে
ও ক টাকা দাম কি হবে? ধুতি পাঞ্জাবির থেকে দামি জিনিস এনেছি।
স্কুল প্যান এনেছো?
না গো,
আমার নাতি পরবে।
ঠিক আছে,
তোমার জন্য বড় থেকে একটা হাগিস কিনে এনেছি।
ভালো জিনিস এনেছে,
ওইটা নিয়ে গিয়ে তোর মার পর আগে যা। কেন রে, আমি হাগিস পরবো? আমি কি বুড়ো হয়ে গেছি?
চুপ করো, যেরম জামাই সেরম সরু, চুপ করো।
আমি বাচ্চা ছেলে। হ্যাঁ
বাবা গো, আজকে ষষ্ঠীর বাজার, তা একটু বাজারের দিকে যাও।
হ্যাঁ, ও সবাই জানে। কেন
খাসি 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 খাসির মাংস।
খাসি?
হ্যাঁ, দিল্লি থেকে জামাই এসে খাবে না?
খাসি খাসি খাচ্ছে, ওর বংশ গোটা খাসি চোখে দেখেছে।
না খাবে না,
খাসি আটশো টাকা নশো টাকা কিলো খাসি।
না না খাবে না, কি খাবে?
খাসি খাওয়া হবে না। বাজারে যাব, মুরগির পালো সমেত চামড়া নিয়ে চলে আসবে। সবাই মিলে ঘরে বেঁচে খুঁটে পরিষ্কার করে রান্না করে দেবো, কাঁটা চামচ মেরে খেয়ে নেবে।
ভিটামিন জিনিস তো।
দিল্লি পাওয়া যায় না।
হ্যাঁ,
বাবা গো, শুধু ছাল ভালো লাগে না গো,
হ্যাঁ, সঙ্গে শসা আর পেঁয়াজ দেবো।
শসা পেঁয়াজ লাগবে না, একটা বাংলার বোতল নিয়ে আসবে।
তবে দিল্লি গিয়ে ওই ধরেছ বাংলা খোর।
চুপ করো বাপ্পি। না,
আচ্ছা হোক, আমিও তো একটু আধরে খাই।
ম্যানেজ হয়ে যাবে।
ও চান করার সময় ঘাটের ধারে খেয়ে চান করবো।
বাবা গো, ওই বাংলাকে দুই বাপের খেলা পাতবো।
না না, খেলা আর হবে না। বেঁচে থাকাকালীন শালা তোর যুক্তিটা ভালো ছিল রে। আগে বললে আমি একটা টিন কেটে বসে নিত।
এই দেখো
ভালো খেলা।
শালা মোটে ও হ্যাঁ, এই এই শালা তো।
ও বুড়ো, তোমার যুক্তিটা দেখে ও বাবা, ও বাবা বুক ফুলে বলছে আমি আমি আমি।
আমি আমি
এই শোন এদিকে এদিকে, কোনোদিন কারোর কাছে মার খায়নি, আর এমন যুক্তি দিলি বুড়ো বয়সে মার খেয়ে মাথা ফুলিয়ে এলো।
কি হলো বলো?
এই থাক না, থাক থাক, ওর মারিনিস।
কেন ফুলিয়ে এলো বল?
ও ও আমার একুশটা উপকার করেছে, একটা নয় দুর্ঘটনা হয়ে গেছে।
মারবে না তা কে আছে? কি মিল দাদু না,
না রে ভাই, তোর বুদ্ধিটা ঠিক ছিল, আগে বললে একটা টিউ কেটে বসে দিত। চ শালা, আগে ডাক্তারের কাছে চ।
কালকে আবার খেলা পাতবো।
কি অবস্থা।
যাও যাও।
বাবা গো, ওইটা খাওয়া দাওয়ার পর দুই বাপে বসবো,
থাক, আর
একবার কাটতে মারো পাঁচশো করে দেবো।
বেঁচে থাকলে ও খেলা আর বাঁচব না।
ও মা, যা হয়েছে সব নিজেদের ভিতরে হয়ে গেছে মা, বাইরের লোক কেউ জানে না, কাউকে গল্পটা করবি না।
হ্যাঁ মা, হ্যাঁ মা, না
শোন, অনেক বেলা হয়ে গেল, আগে জামাই ষষ্ঠীর ফোঁটা দেবো, তারপর তো দিল্লির গল্প সব শুনবো মা।
তুমি আগে যাও।
তুই কেমন আছিস? ও বাবা তাড়াতাড়ি এসো বাবা, আগে দেবো ফোঁটা, এসো বাবা।
হ্যাঁ বাবা, আচ্ছা আচ্ছা,
ছি, তোমার লজ্জা করছে না?
তোমার আবার কি হলো?
তুমি তো একজন আদর্শ মহান শিক্ষাবান মানুষ। আজকে তোমাকে আমি ভালোবাসা করে বিয়ে করেছিলাম, বাজারে পাঠিয়েছিলাম ভরসা করে মিষ্টি কেনার জন্য।
হ্যাঁ,
আজকের ভালো মানুষটা বাজারে গিয়েছিলে না জেনে শুনে তুমি কেন আমার বাবার সঙ্গে আজকের এমন করলি?
আজকে যদি ওই মানুষটা মারা যেত তাহলে কি হতো? নিশ্চয়ই পুলিশ এসে তোমাকে ধরে এনে চলেই যেত।
হ্যাঁ,
তখন তুমি কি বলতে পারো আমার কি বা হতো?
হয়তো এক প্রশ্ন বৃষ্টি হতো, হতো চাপ চাপ রক্ত সবুজ পাতাকে জানাতো শেষ অভিনন্দন, পূর্ণিমা চাঁদ লুকাতো মেঘের আড়ালে নই শব্দ কলরবে, তবুও তোমায় আমি স্বপনে আমার সাথী হারা রাতে, স্বপনে আমার সাথী হারা রাতে পেয়েছি তোমায় পলকে হারাতে, তোমার হেরিতে যে দীপ জ্বেলেছি হায়, বিফলে সে দীপ জ্বালায় তোমার চাওয়ার পালা। এনেছি আমার শত জনমের পে আঁখি জলে গাঁথা মালা। ও গো সুদূরিতা আজও তো হলো না সে তোমারই চাওয়ার পালা, তোমারই চাওয়ার পালা, তোমারই চাওয়ার পালা।